শিষ্যদের আনন্দ পাওয়ার প্রকৃত কারণ। লূক দশ অধ্যায় সতেরো থেকে বিশ পদ। যিশু যে বারো জনকে বাণী প্রচার করতে পাঠিয়েছিলেন, তারা আনন্দিত মনে ফিরে এসে বললেন, প্রভু, আপনার নামের শক্তিতে এখন অপদূতেরাও আমাদের কাছে বশ্যতা স্বীকার করছে। যিশু উত্তর দিলেন, হ্যাঁ, আমি শয়তানকে পড়ে যেতে দেখেছিলাম, যেন আকাশ থেকে বিদ্যুতেরই মতো। শোনো, আমি তোমাদেরই এমনই শক্তি দিয়েছি যাতে তোমরা সাপ ও বিছের ওপর দিয়ে পা ফেলে যেতে পারো, মারিয়ে যেতে পারো শত্রুর সমস্ত শক্তিকে। কোনো কিছুই তোমাদের ক্ষতি করতে পারবে না কখনো। তবে ওই সব বিদেহী আত্মা যে তোমাদের বশ্যতা স্বীকার করেছে, তার জন্যে আনন্দ করো না, বরং এই জন্যেই আনন্দ করো যে তোমাদের নাম স্বর্গলোকে লেখাই রয়েছে।